Hello friends, good evening, সবাইকে শুভ সন্ধ্যা। আশা করি তোমরা প্রত্যেকে ভালো আছো এবং সুস্থ আছো। তোমাদের প্রিপারেশান খুব জোরদার চলছে। আর রেইনবো স্টাডি সেন্টারের পক্ষ থেকে অঙ্কের ম্যাথ এর আরও একটি নতুন ক্লাসে তোমাদের সবাইকে welcome. তোমরা দেখেছো যে আগের ক্লাসগুলোতে আমরা প্রিভিয়াস ইয়ার রিলেটেড বিশেষ কিছু গুরুত্বপূর্ণ অঙ্ক নিয়ে আমরা আলোচনা করছি এবং সেই অঙ্কগুলোর সমাধান প্রসেস আমরা কিন্তু দেখতে পাচ্ছি, ঠিক আছে। আমরা এর আগের ক্লাসগুলোতে কিন্তু প্রত্যেক কটাতে কিন্তু আরআরবি এবং অন্য অন্য কিছু এক্সাম, SSC, সেই এক্সামের প্রিভিয়াস ইয়ার রিলেটেড বিশেষ কিছু অঙ্ক আমরা প্র্যাকটিস করেছি টপিক ওয়াইজ। আজকেও আমরা প্র্যাকটিস করব। এর আগের ক্লাসগুলোতে আমরা যেমন তোমাদের স্ট্যাটিস্টিক্স এর মিন, মুড, মিডিয়ানের অঙ্কগুলো করিয়েছি, ঠিক আছে। আজকেও আমরা সেই ধরনের অঙ্কগুলো করব, ঠিক আছে। আরও বিশেষ কিছু গুরুত্বপূর্ণ অঙ্ক আছে, সেই অঙ্কগুলোর দিকে আমরা আজকে লক্ষ্য রাখব, ঠিক আছে। আর তোমরা যারা আগের ক্লাসগুলো দেখোনি তারা অবশ্যই আগের ক্লাসগুলো দেখে নিও। আর আজকের ক্লাসেও আমরা বিশেষ গুরুত্বপূর্ণ অঙ্ক করছি, তোমরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখো। তোমাদের ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিও, অবশ্যই তোমরা উপকৃত হবে, তাতে কোনো সন্দেহ নেই। কিন্তু তোমাদের প্র্যাকটিসটা কিন্তু চালিয়ে যেতে হবে। এই অঙ্কগুলো শুধুমাত্র ভিডিও দেখলেই হবে না, তোমাদের কিন্তু বাড়িতে এই অঙ্কগুলো দেখে দেখে প্র্যাকটিস করতে হবে, ঠিক আছে। তাহলে দেখো ফার্স্ট অঙ্ক কী আছে দেখে নেওয়া যাক। আচ্ছা, এই অঙ্কগুলো করার আগে আমরা কিছু ফর্মুলা দেখে নেব। যে ফর্মুলা রিলেটেড যে ফর্মুলাগুলো কিন্তু আমরা বিশেষ ফর্মুলা, এই ফর্মুলার উপর ডিপেন্ড করে কিন্তু আমরা কিছু অঙ্ক কিন্তু এর আগের ক্লাসে করেছি, সেই সব ফর্মুলাগুলো আমরা একটুখানি দেখে নেব, ঠিক আছে। আচ্ছা দেখো, প্রথমেই দেওয়া আছে কি, এখানে দেওয়া আছে মিন দেওয়া আছে, ঠিক আছে। এখানে কি দেওয়া আছে, মিন দেওয়া আছে। আমরা মিন বের করা দেখেছি। দেখো কোনো ডিস্ট্রিবিউশন বা কোনো ডেটা যদি এরকম ডট ডট করে x1 x2 dot dot xn, অর্থাৎ এক্সটা এনখানা ডেটা আছে আমাদের এখানে, এরকম এনটা ডেটার যদি আমাদের টোটালটার যদি মিন বের করতে বলে, অর্থাৎ গড় বের করতে বলে, তাহলে আমরা কি করব, এই ডেটাগুলো সবকটাকে কী করব, যোগ করব, এবং নাম্বার অফ ডেটা কতগুলো আছে, এন আছে, তাকে দিয়ে এন দিয়ে আমরা কি করব, একে ডিভাইড করব। কারণ আমরা সামেশানের সাইন এটা জানি, সামেশান এক্স I যদি আমরা এখানে লিখি তাহলে আই সমান সমান 1 টু এন এরকম হবে, বাই এই টোটালটাকে ডিভাইড করব কত দিয়ে, এন দিয়ে হবে। তাহলে এটাই আমাদের কাছে কিন্তু অ্যাভারেজ হয়ে যাবে বা মিন হয়ে যাবে। একে আমরা কি এক্স ড্যাশ দিয়ে কিন্তু প্রকাশ করি, ঠিক আছে। আচ্ছা, এরপরে দেখো, এরপরে আমরা কি বের করা দেখেছিলাম, এরপরে দেখেছিলাম যে মিডিয়ান বের করা, ঠিক আছে। মিডিয়ান কেমন করে বের করছিলাম, বলেছিলাম যে এখানে নাম্বার অফ এন, এখানে দেখো দেওয়া আছে if N is odd, তাহলে পরে যে মিডিয়ানটা হবে সেই মিডিয়ানটা কত হবে, n plus 1/2 হবে, ঠিক আছে। n plus 1/2 হবে যদি অড হয়, যদি অড হয় n plus 1/2 হবে আমাদের মিডিয়ান হয়ে যাবে। যদি ইভেন হয় অর্থাৎ জোড় সংখ্যা যদি হয় তাহলে পরে কি হবে, n by 2 তম আমরা টার্মটা নেব। আচ্ছা, আর এখানে কত নেবো, n by 2 plus 1 তম টার্ম নেবো। এখানে সিম্পলি ধরো আমাদের এখানে এন এর ভ্যালুটা যদি এন টোটাল টার্মটা যদি আমাদের এখানে 5 থাকতো, যখন অড আছে, অড এন সমান সমান যদি 5 থাকতো তাহলে পরে আমাদের কততম টার্ম হতো, 5-এর সঙ্গে 1 যোগ করে 2 করতাম, অর্থএব কত 3, অর্থাৎ থার্ড টার্মটা আমাদের এখানে কিন্তু তাহলে কি হয়ে যেত, মিডিয়ান হয়ে যেত। থার্ড টার্মটা আমাদের এখানে কিন্তু মিডিয়ান হয়ে যেত। একই রকমভাবেই যদি আমরা দেখি যে এন এর ভ্যালুটা কোনো একটা ইভেন নাম্বার আছে 6 আছে, তাহলে পরে কি করব, প্রথমে আমরা এই 6কে ডিভাইড করে কত পেয়ে যাব, 3 নম্বর টার্ম পেয়ে যাব, এবং এই ডিভাইড করে যে 3 পাচ্ছি তার সঙ্গে 1 যোগ করে ফোর্থ টার্ম পেয়ে যাব, তাকে 2 দিয়ে ডিভাইড করবো, তাহলে আমরা সিম্পলি কিন্তু এখান থেকে মিডিয়ানটা পেয়ে যাব। আচ্ছা, এবার দেখো মুড বলতে কি বোঝাচ্ছে, মুডের অ্যাকচুয়ালি ফাংশনটা কি, দেখো আমি এখানে দেখিয়ে দিচ্ছি। মুড বলতে দেখো অ্যাকচুয়ালি কি বোঝাচ্ছে, ধরো আমাদের এখানে একটা ডিস্ট্রিবিউশন হচ্ছে 2 4 3 4 3 2 5 3 4 এরকম পরপর করে আছে, ঠিক আছে। তো এই ডিস্ট্রিবিউশনে কোন টার্মটা বারবার রিপিট করছে, মানে কতবার বেশি আছে, দেখো এখানে 4টা সব থেকে বেশিবার আছে, 3বার আছে 4, ঠিক আছে, 3বার 4 আছে, আচ্ছা 3বার 4 আছে, কিন্তু এইখানে আমি একটু চেঞ্জ করে দিই, ধরো এখানে আমাদের কত আছে, এখানে আমাদের ধরো 7 আছে, ঠিক আছে। তাহলে দেখো 4টা আমাদের এখানে বেশিবার আছে, ঠিক আছে, এখানে আমাদের 4টা কিন্তু তাহলে বেশিবার আছে, অতএব আমাদের এখানে কিন্তু মুডটা কি হয়ে যাবে, আমাদের এখানে মুডের ভ্যালুটা হয়ে যাবে 4 হয়ে যাবে, মুডের ভ্যালুটা তাহলে কিন্তু 4 হয়ে যাবে। তাই এইভাবে আমরা কিন্তু মুড নির্ধারণ করব। এছাড়াও দেখো এই ফর্মুলাতে যদি ব্যাক করি, এখানে দুটো নতুন জিনিস তোমাদের আজকে শেখাবো, সেটা হচ্ছে গিয়ে ভেরিয়েন্স এবং স্ট্যান্ডার্ড ডেভিয়েশন কীভাবে বের করতে হয়। ভেরিয়েন্সে তোমরা একটা ফর্মুলা দেখতে পারছো, ঠিক আছে, ফর্মুলাতে তোমাদের এটা পরে ফর্মুলাটা বোঝাচ্ছি, ঠিক আছে। আগে বেসিক ব্যাপারটা দেখো, যদি ভেরিয়েন্স আমাদের বের করতে হয় তাহলে পরে আমাদের বেসিক কোন জিনিসটা করতে হবে, ঠিক আছে। আসো আমি এখানে পরে নেক্সট পেজে আমি ভালো করে ডিসকাস করছি তোমাদের সঙ্গে।
দেখো এখানে আমরা ভেরিয়েন্স বের করবো। আমরা ধরে নিচ্ছি x1 x2 dot dot করে কতগুলো ডেটা আছে, এক্স এনটা আমাদের এখানে টোটাল ডেটা আছে। কি আছে, x1 থেকে শুরু করে x2 তারপরে x3 এরকম করে আমাদের এনটা ডেটা আছে। এই ডেটার আমাদেরকে ভেরিয়েন্স বের করতে হবে। তাহলে ভেরিয়েন্স বের করতে হলে প্রথমত আমাদের কি বের করতে হবে, গড় বের করতে হবে, ঠিক আছে। এই গড় যে মানটা পাবো, গড়টা আমরা কেমন করে বের করবো, একদম সিম্পলি সামেশান এক্স I দিয়ে আমরা করে দেবো, বাই এন দিয়ে আমরা গড়টা বের করে দেবো। এই গড়ের ভ্যালুটা প্রত্যেকের থেকে বাদ দিতে হবে। কি করতে হবে, x1 থেকে আমরা এই গড় বাদ দেবো, সেই টোটালটার স্কোয়ার করব, ঠিক আছে। আচ্ছা এটা একটু বড় হবে, দেখো x1 থেকে আমরা বাদ দিয়ে দেবো, বা গড়টা বাদ দিয়ে দিলে সেই টোটালটার একটা মান পাবো। তারপরে কি পাবো, x2 বাদ দিয়ে এক্স ড্যাশ এই টোটালটার একটা স্কোয়ার পাবো। তারপর x3 থেকে আমরা এক্স ড্যাশ অর্থাৎ গড়টা বাদ দিয়ে স্কোয়ার করে দেবো, ডট ডট করবো। ডট ডট করে আমরা যদি এক্স এন থেকে এক্স ড্যাশটা বাদ দিয়ে স্কোয়ার করি এবং এই টোটালটাকে আমরা যদি এন দিয়ে ডিভাইড করি, তাহলে আমরা কিন্তু ভেরিয়েন্স আমরা পেয়ে যাব। কি পেয়ে যাব আমরা, এই টোটালটা করলে পরে আমরা কিন্তু ভার এক্স পেয়ে যাব, ঠিক আছে, ভার বা ভেরিয়েন্স পেয়ে যাব। আমরা এখানে ভার শর্টে লিখছি, ঠিক আছে, ভেরিয়েন্স পেয়ে যাব। তাহলে এখানে আমাদের অ্যাকচুয়ালি কি আছে, ভেরিয়েন্স সমান সমান কিন্তু আমাদের এই জিনিসটা পেয়ে যাচ্ছি। এবার আমরা ভেরিয়েন্সটা পেয়ে যাচ্ছি, এখানে আমরা শর্ট করে লিখতে পারি যে সামেশান এই টোটাল জিনিসটাকে, এই টোটাল যে উপরে যে সামটা লিখেছি এটাকে আমরা শর্ট করে লিখছি। দেখো কেমন করে এক্স এখানে আই দিচ্ছি, যেহেতু এটা চলমান চলছে, ঠিক আছে, এইটা দিচ্ছে, এই টোটালটা স্কোয়ার হচ্ছে। তাহলে এখানে আইটা রান করছে কোথা থেকে, 1 থেকে এন পর্যন্ত এবং ডিভাইডেড বাই এন হচ্ছে। তাহলে এবার আমাদের বের করতে হবে কি, আর একটা দেখলাম টার্ম আছে কি স্ট্যান্ডার্ড ডেভিয়েশন বা এসডি আমরা লিখছি। আমরা সিম্পলি কি করে দেবো, ভেরিয়েন্স ভার ভেরিয়েন্স, আমি কি বলছি শর্টকাটে আমরা লিখছি ভার লিখছি, ভারের আমরা রুট ওভার যদি করে দিই তাহলে আমরা সেখান থেকে কিন্তু স্ট্যান্ডার্ড ডেভিয়েশন পেয়ে যাব। অতএব এটা বলতে চাচ্ছি যে ভেরিয়েন্স বের করতে গেলে আমাদের প্রথমত গড় জানতে হবে, ঠিক আছে, নাম্বার ওয়ান। তারপরে কি বের করতে হবে, তারপরে আমরা এই যে পদ্ধতিটা দেখালাম এই পদ্ধতিতে আমাদের ভেরিয়েন্সটা আমরা বের করব। আমি একটা এক্সাম্পল দিয়ে তোমাদের বোঝাচ্ছি, আরও ইজি হয়ে যাবে, অঙ্ক করতে করতে বুঝিয়ে দেবো। এবং স্ট্যান্ডার্ড ডেভিয়েশন বের করতে গেলে কি করতে হবে, প্রথমত গড় বের করতে হবে, তারপর ভেরিয়েন্স বের করতে হবে, সেই ভেরিয়েন্সের আবার কি করতে হবে, রুট ওভার করতে হবে। তাহলে আমরা সিম্পলিভাবে কিন্তু স্ট্যান্ডার্ড ডেভিয়েশনটা বের করতে পারবো, ঠিক আছে। তাহলে এবার আমরা অঙ্কতে মুভ করি, দেখি অঙ্কতে কেমন কেমন আছে, সেইভাবে আমরা প্রবলেমগুলো সলভ করবো এবং সেখানেও আমি তোমাদেরকে সূত্র বলে দেবো। এছাড়াও আর একটা ইম্পর্টেন্ট ফর্মুলা আছে, সেই ফর্মুলাটাও বলবো, যেখানে আমাদের মুড, মিডিয়ান এবং মিন এদের মধ্যে রিলেশান আছে। এদের দুটোর মধ্যে যে, এদের তিনটের মধ্যে যে কোনো দুটো বলে দেবে, আমাদের যে কোনো একটা বের করতে হবে। এদেরও একটা রিলেশন আছে, সেই রিলেশনেরও অঙ্ক আছে, আমরা আস্তে আস্তে সবগুলো ডিসকাস করব, ঠিক আছে। তাহলে চলো ফার্স্ট অঙ্কটা কী আছে দেখে নেওয়া যাক।
আচ্ছা, প্রথম অঙ্কে কি বলে দেওয়া আছে দেখো একটু ভালো করে। বলা হচ্ছে what will be the standard deviation of the given set. এখানে একটা সেট আছে, সেটটার দিকে আগে লক্ষ্য করো কি কি দেওয়া আছে, 10, 11, 12, 9, 8। এই সেটের মধ্যে আমাদের স্ট্যান্ডার্ড ডেভিয়েশনটা বের করতে হবে। তাহলে আমি প্রথমেই কি বলেছিলাম, স্ট্যান্ডার্ড ডেভিয়েশন বের করতে গেলে আমাদের প্রথমে কি বের করতে হবে, Mean বের করতে হবে। অতএব Mean যদি বের করতে চাই তাহলে আমাদের কি দরকার হবে, দেখো Mean বের করতে চাইলে আমাদের কি দরকার হচ্ছে, Mean বের করতে চাইলে আমাদের এখানে এক্স ড্যাশ বের করতে হবে। এক্স ড্যাশটা কি হবে, সব কটাকে যোগ করব। দেখো 10 আর 11 মিলে কত হচ্ছে, 21 হচ্ছে, 21 আর 22 কত হচ্ছে, 33 হচ্ছে, 33 আর 9 কত, 42 হচ্ছে, 42 আর 8 কত হচ্ছে, 50 হচ্ছে। 50কে আমরা এখানে টোটাল কটা আছে, একটা দুটো তিনটে চারটে পাঁচটা আছে, ঠিক আছে, সিম্পলি পাঁচটা আছে, তো 5 দিয়ে আমরা ডিভাইড করে দিচ্ছি, তাহলে 10 হবে। এবার কি বলেছিলাম যে আমাদের স্ট্যান্ডার্ড ডেভিয়েশন বের করতে গেলে আমাদের ভার বা ভেরিয়েন্সটা বের করতে হবে। তাহলে ভেরিয়েন্স আমাদের এখানে কত আছে সেটা দেখব। কি বলেছিলাম, আমরা যে গড়টা পাচ্ছি সেই গড়টা থেকে এখানে যে আমাদের যে ডিস্ট্রিবিউশনের যে ভ্যালুগুলো দেওয়া আছে, এক একটা স্পেসিফিক ভ্যালু দেওয়া আছে, সেই ভ্যালু থেকে আমাদের বাদ দিতে হবে, তারপরে তার কী করতে হবে, স্কোয়ার করতে হবে। তাহলে প্রথমে 10 থেকে 10 বাদ দিলে পরে কত হবে, 0-র স্কোয়ার হবে, ঠিক আছে। এখানে দেখো এই যে ফর্মুলাটা আমরা বলেছিলাম, এই ফর্মুলাটা আমরা ইউজ করছি, এই যে বাদ দিলাম প্রথমটা থেকে পুরো গড়টা বাদ দিলাম। সেকেন্ডলি কি আছে, সেকেন্ডলি 11 থেকে 10 বাদ দিলে পরে কত হবে, 1-এর স্কোয়ার হবে। তারপর 12 থেকে বাদ দিলে পরে 2 এর স্কোয়ার হবে। এখান থেকে 9 থেকে 10 বাদ দেওয়া মানে কি -1-এর স্কোয়ার হবে। আচ্ছা, 8 থেকে বাদ দিলে -2 এর হোল স্কোয়ার হবে। এই টোটালটা পেলাম। এখানে টোটাল কটা ডেটা আছে আমাদের দেওয়া, কটা আছে টোটাল এন এর ভ্যালু কত আছে, 5টা দেওয়া আছে, তাই আমরা 5 দিয়ে ডিভাইড করলাম, ঠিক আছে। এবার এখানে যদি আমরা ক্যালকুলেশন করি দেখো কত পাবো, 1 পাবো, 2 4 হবে, ঠিক আছে। তাহলে 1 + 4 পাচ্ছি, আবার 1 + 4 পাচ্ছি, ডিভাইডেড বাই কত হচ্ছে, 5 হচ্ছে। তাহলে আলটিমেটলি কত হচ্ছে, 10/5 মানে 2 হচ্ছে। তাহলে আমরা কি বলছিলাম যে স্ট্যান্ডার্ড ডেভিয়েশন মানে এসডি মান কি হবে, ভেরিয়েন্সের যে ভ্যালুটা হবে তার রুট ওভার হবে, হ্যাঁ আমরা বলেছিলাম এটা হবে। তাহলে পরে এখানে √2 আমাদের কিন্তু রাইট অ্যান্সার হবে, অতএব বিটা আমাদের এখানে তাহলে কিন্তু রাইট অ্যান্সার হচ্ছে। এখানে আবার সূত্রটা দেখাচ্ছি, দেখো এখানে কি আছে, স্ট্যান্ডার্ড ডেভিয়েশনের আমরা ভেরিয়েন্সটা আমরা কি করে দিয়েছি, রুট করে দিয়েছি। তার আগে যে ফর্মুলা ছিল, তাহলে এই ফর্মুলা দুটো আশা করি তোমাদের ক্লিয়ার হয়ে গেল। ভেরিয়েন্স এটার দিকে তোমাদের দেখতে হবে না, ঠিক আছে, এটা দেখলে পরে তোমাদের কনফিউশন হবে, এটা দেখতে হবে না, ঠিক আছে। তোমরা সিম্পলি মনে রাখো ভেরিয়েন্সটা আমাদের এইভাবে বের করতে হবে এবং ভেরিয়েন্সের উপর যদি আমরা রুট ওভার দিয়ে দিই তাহলে পরে আমরা কি পেয়ে যাব, আমরা স্ট্যান্ডার্ড ডেভিয়েশন পেয়ে যাব, ঠিক আছে। আমরা এখানে এসডি হিসাবে লিখছি কিন্তু স্ট্যান্ডার্ড ডেভিয়েশন। আশা করি তোমরা এই অঙ্কগুলো বুঝতে পারলে বা এই ফর্মুলাগুলো বুঝতে পারলে। তোমাদের তবুও যদি কোনো জায়গায় ডাউট থাকে তোমরা কমেন্ট সেকশনে জানিও, তোমাদের নেক্সট ক্লাসে জানিয়ে দেওয়া হবে, ঠিক আছে। আচ্ছা, ফার্স্ট অঙ্কটা তাহলে আমাদের হয়ে গেল কিন্তু। এবার নেক্সট অঙ্কটা দেখো কি আছে।
তোমরা এবার সহজে কিন্তু করতে পারবে, এমন কিছু নেই, ঠিক আছে। If the standard deviation of the distribution is this, ঠিক আছে, তাহলে আমাদের কি বলছে স্ট্যান্ডার্ড ডেভিয়েশন কত, স্ট্যান্ডার্ড ডেভিয়েশন 6, তাহলে পরে what is the variance. তাহলে আমাদের স্ট্যান্ডার্ড ডেভিয়েশনের সঙ্গে ভেরিয়েন্স বা ভারের রিলেশন কি এমন রিলেশন, তাই স্ট্যান্ডার্ড ডেভিয়েশন মানে 6 দিয়েছে, তাহলে রুটটা এই সাইডে চলে আসলে স্কোয়ার হয়ে যাবে, তাহলে ভেরিয়েন্স বা ভারের ভ্যালুটা কত হয়ে যাবে 36 হয়ে যাবে। অতএব 36 আমাদের এখানে কিন্তু তাহলে রাইট অ্যান্সার হচ্ছে, ঠিক আছে। আচ্ছা, নেক্সট অঙ্ক দেখো কি আছে। প্রত্যেকটা অঙ্ক দেখো কিন্তু NTPC তে বা আরআরবিতে, আরআরবির GROUP D তে অঙ্কগুলো কিন্তু বারবার আসছে। অতএব এই অঙ্কগুলো কিন্তু খুব সোজা, তোমরা যদি ফর্মুলা জানো বা ট্রিক্সগুলো যদি বুঝতে পারো তাহলে কিন্তু এক্সামের সময় কিন্তু কোনো সমস্যা হবে না, ঠিক আছে। আচ্ছা, এবার কি বলছি যে calculate the variance of the following data. দেখো এখানে কিন্তু ডেটা দিয়ে দিয়েছে, ডাইরেক্ট কিন্তু আমাদের স্ট্যান্ডার্ড ডেভিয়েশনের মান দেয়নি। তাহলে আমাদের প্রথমে কি বের করতে হবে, ভেরিয়েন্স যেহেতু বলেছে তাহলে প্রথমে আমাদের গড় বের করতে হবে। আগে এখানে দেখো এগুলো যোগ করলে পরে কত হচ্ছে, 9 হচ্ছে, 9 আর 5 14 হচ্ছে, 14 আর 2 16 হচ্ছে, 16 আর 4 কত হচ্ছে 20 হচ্ছে। 20কে আমরা ডিভাইড করবো কত দিয়ে, 5 দিয়ে, 1 2 3 4 5টা আছে, 5 দিয়ে। তাহলে এটাই কি হচ্ছে আমাদের এক্স ড্যাশের ভ্যালুটা বেরিয়ে যাচ্ছে, কত হচ্ছে 4 হচ্ছে। তাহলে আমাদের এখানে ভেরিয়েন্স বের করতে গেলে কি বলেছিলাম, ভেরিয়েন্স বের করতে কি বলেছিলাম যে প্রত্যেক কটা থেকে আমাদের এই এক্স ড্যাশটা বাদ দিতে হবে, 3 থেকে বাদ দিতে হবে, বাদ দিলে -1 এর হোল স্কোয়ার হবে, 6 থেকে বাদ দিলে 2 এর হোল স্কোয়ার হবে, 5 থেকে বাদ দিলে পরে 1 এর হোল স্কোয়ার হবে, আচ্ছা 2 থেকে 4 বাদ দিলে পরে কত হবে -2 এর হোল স্কোয়ার হবে, তার 4টে হলো, আর এখানে কত হবে 0 এক্স হবে, ঠিক আছে। ডিভাইড করছি আমরা, এখানে আমরা ডিভাইড করছি, ডিভাইড করবো কত দিয়ে, টোটাল 5 আছে, তাহলে 5 দিয়ে আমরা এখানে কিন্তু ডিভাইড করব। ডিভাইড করলে পরে কত পাচ্ছি দেখো, প্রথমে আমরা 1 পেয়ে যাচ্ছি, তারপরে 4 পেয়ে যাচ্ছি, তারপরে 1 পেয়ে যাচ্ছি, তারপরে 4 পেয়ে যাচ্ছি, বাই কত হবে 5 হবে। এটা করলে পরে আমরা কি পাবো 10/5 মানে 2 পেয়ে যাবো। তাহলে ভেরিয়েন্সটা আমাদের এখানে কত আসছে 2 আসছে, ঠিক আছে। তাহলে সিটা কিন্তু রাইট অ্যান্সার হচ্ছে। যদি এখানেই যদি আমাদের যদি এসডি বের করতে বলতো বা স্ট্যান্ডার্ড ডেভিয়েশন বের করতে বলতো তাহলে √2 দিয়ে দিলেই পরে কিন্তু আমাদের এখানে স্ট্যান্ডার্ড ডেভিয়েশনটা আমরা এরকম পেয়ে যেতাম। নেক্সট দেখো কি আছে, বলা হচ্ছে if the variance of a data set is this then the standard deviation will be. আচ্ছা, বলা হচ্ছে এখানে ভেরিয়েন্স, কোনো একটা সেটের যদি ভেরিয়েন্স বা ভার যদি 16196 হয়, 196 হয়, যদি 196 হয় তাহলে তার আমাদের এসডি বের করতে হবে। এসডি মানে কি, রুট ওভার ভার বা ভেরিয়েন্স। তাহলে পরে কত হবে 96, এই টোটালটার রুট করলে পরে আমরা কত পেয়ে যাব, এই টোটালটা রুট করলে আমরা ±14 পেয়ে যাব, ঠিক আছে। আমরা এখানে প্লাস মাইনাস কিন্তু 14 পেয়ে যাব। নেক্সট দেখো কি আছে, variance of the data set, same এই অঙ্কটা আছে, তোমরা এতে তোমাদের এটা HW থাকলো, এর আগের অঙ্কটার মতোই কিন্তু তোমরা এটা কমেন্টে কিন্তু উত্তরটা কিন্তু জানিও, ঠিক আছে।
নেক্সট দেখো, নেক্সট অঙ্ক কি আছে, what will be the range of the following data. তাহলে এখানে একটা ডেটা দিয়ে দিয়েছে, সেই ডেটার রেঞ্জ কত আমাদের কিন্তু বের করতে হবে, ঠিক আছে। আচ্ছা, এই ডেটাটার রেঞ্জ বের করতে গেলে আমরা সিম্পলি কি দেখব, লোয়ার ভ্যালু এবং upper highest value, lowest value এবং হাইয়েস্ট ভ্যালু। তাহলে লোয়েস্ট ভ্যালু কি আছে এখানে, লোয়েস্ট ভ্যালুটা কি কত আছে দেখো, এখানে 6 আছে, 7 আছে, 8 আছে, 5 আছে, 4 আছে। আচ্ছা, 4টা দেখো সব থেকে লোয়েস্ট ভ্যালু হচ্ছে কিন্তু এখানে, তাহলে আমরা এখানে 4 দিয়ে দিলাম। আচ্ছা, লোয়েস্ট ভ্যালু, তাহলে হাইয়েস্ট ভ্যালু কত আছে, হাইয়েস্ট ভ্যালু কত আছে এখানে, হাইয়েস্ট ভ্যালু কত আছে, হাইয়েস্ট ভ্যালু আছে দেখো 9 হাইয়েস্ট ভ্যালু আছে এখানে, তাহলে 9 হবে। আচ্ছা, তাহলে আমাদের এখানে রেঞ্জ মানে কি, রেঞ্জ মানে হচ্ছে যে আমাদের যে হাইয়েস্ট ভ্যালুটা আছে তার থেকে লোয়েস্ট ভ্যালুটা বাদ দিয়ে দিলে পরে আমরা 5 পেয়ে যাবো, এই 5টাই আমাদের এখানে কিন্তু রেঞ্জ হয়ে যাবে, ঠিক আছে। তাহলে এখানে ডিটা আমাদের এখানে কিন্তু তাহলে রাইট অ্যান্সার হচ্ছে। এই অঙ্কটাতে দেখো কি বলা হচ্ছে, if the standard deviation of the population is this, ঠিক আছে, what will be its variance. তাহলে এর ভেরিয়েন্সটা কত বের করতে হবে। আমাদের এখানে কি দিয়ে দিয়েছে, এসডি ভ্যালু কত দিয়েছে, এত দিয়েছে, ঠিক আছে। তাহলে আমরা জানি এসডি বা স্ট্যান্ডার্ড ডেভিয়েশনের সঙ্গে রিলেশন কি, রুট ওভার ভার বা ভেরিয়েন্স, রুট ওভার ভেরিয়েন্স। তাহলে আমাদের এখানে ভেরিয়েন্স চেয়েছে বা ভার চেয়েছে, তাহলে কি হবে, এসডির উপরে আমাদের হোল স্কোয়ার হয়ে যাবে। তাহলে এসডির মান কত, 0.5, 9.5, 9.5 এর যদি আমরা স্কোয়ার করি আমরা 90.25 আমরা পেয়ে যাবো, অর্থাৎ 90.25টা আমাদের এখানে ভেরিয়েন্স হবে, ঠিক আছে। তাহলে আমাদের এখানে কি চেয়েছে, ভ্যারিয়েন্সটা চেয়েছে, তাহলে আমাদের এখানে ভ্যারিয়েন্সটা কি হয়ে যাবে, তাহলে ভ্যারিয়েন্সটা আমাদের এখানে কিন্তু কত, 90.25 হয়ে যাবে। নেক্সট দেখো কি দেওয়া আছে, if the standard deviation যদি এরকম হয়, ঠিক আছে, আবার সিম্পলিভাবে আবার এসডি বলে দিয়েছে কত, 4.5, then what will be the variance. তাহলে ভেরিয়েন্সের ভ্যালুটা কত বের করতে হবে। তাহলে আমরা এখানে ভার এক্স বা ভার এর সঙ্গে রিলেশন কি, এর রুট ওভার করলে পরে আমরা কি পেয়ে যাই, এসডি পেয়ে যাই। তাহলে সিম্পলিভাবে যদি আমরা ভারটা বের করতে চাই বা ভেরিয়েন্স বের করতে চাই তাহলে কি হবে, এসডির স্কোয়ার হয়ে যাবে। বারবার একই ফর্মুলা বলছে কিন্তু, বারবার একই ফর্মুলা বলছে, একদম কিন্তু ইজি অঙ্ক। তাহলে এটা কত হয়ে যাবে, 0.4.4.5 এর স্কোয়ার, তাহলে কত হয়ে যাবে, 20.25 হয়ে যাবে, ঠিক আছে। তাহলে 20.25 আমাদের এখানে কিন্তু তাহলে কিন্তু রাইট অ্যান্সার হবে। তাহলে এটা আমাদের এখানে তাহলে কিন্তু রাইট অ্যান্সার হচ্ছে। নেক্সট দেখো কি আছে, বলা হচ্ছে if the variance, একদম খুব ইম্পর্টেন্ট অঙ্ক কিন্তু এটা। আগে অঙ্কটা দেখো কি বলা হচ্ছে, if the variance of the data 2 4 5 10 8 18 is 23.33, then what will be the variance of the given following data 2 8 কত 2 8 2 4 8 10 12 16 and 30 36, ঠিক আছে। তাহলে বলা হচ্ছে উপরে এই যে ডিস্ট্রিবিউশনটা দিয়েছে, এই ডিস্ট্রিবিউশনের ভেরিয়েন্স কত, এত হচ্ছে, তাহলে এই নিচের ডিস্ট্রিবিউশনের ভেরিয়েন্স কত হবে? তোমরা আগে ডেটাগুলোর দিকে আগে তাহলে ফলো করো। দেখো এখানে দ্বিগুণ আকারে বেড়েছে, প্রত্যেক কটা ডেটা দ্বিগুণ আকারে বেড়েছে। তাহলে সিম্পলভাবে আমরা বলতে পারি যে আমাদের এখানে ভেরিয়েন্সটা কত হয়ে যাবে, আগের যেটা ছিল তার দুই গুণ হয়ে যাবে। কি বললাম? আগে যেটা ছিল তার দুগুণ হয়ে যাবে, কারণ আমাদের ডেটাগুলো কীভাবে বেড়েছে, দ্বিগুণ আকারে বেড়েছে ভেরিয়েন্সের। তাহলে পরে আমাদের এখানে ভেরিয়েন্সের ভ্যালুটাও কিন্তু দ্বিগুণ হয়ে যাবে, দ্বিগুণ হয়ে যাবে, ঠিক আছে। তাহলে 46.66 আমাদের এখানে কিন্তু রাইট অ্যান্সার হবে, ঠিক আছে। কি বলা হচ্ছে, if the given data for a given data if mean and the mode are this respectively, then find the median of the data empirical relation, ঠিক আছে। তাহলে আমরা একটা কি ফর্মুলা আগেই বারবার বলছি যে একটা রিলেশন আছে, যে রিলেশনটা কি মুড, ঠিক আছে, সমান সমান 3 ইন্টু মিডিয়ান এবং 2 ইন্টু মিন। এই ফর্মুলার উপর বেস করে দেখো প্রত্যেকের সঙ্গে এই রিলেশনটা আছে, তাহলে আমাদের এই রিলেশনটা থেকেই কিন্তু আমরা এই অঙ্কটা সমাধান করতে পারবো। মিন কত আছে, 42 আছে, আর মিডিয়ান কত আছে, 60 আছে। 42 60 করলে পরে 3 কত হচ্ছে, 180 হচ্ছে, আর এখানে করলে পরে এটা এত হচ্ছে, তাহলে পরে বিয়োগ করলে পরে 6 হচ্ছে, আর 2 9, তাহলে কত হচ্ছে, আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে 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 একটু ভুল হয়ে গেছে, সরি। এখানে দেখো তোমাদের কি কি দেওয়া আছে, এখানে মুড দেওয়া আছে, মিন আর মুড দেওয়া আছে, মিডিয়ানটাকে বের করতে হবে। তাহলে আমরা এখানে মিডিয়ানটাকে আমরা ক্যাপিটাল এম ধরছি, মুডের ভ্যালুটা কত আসছে, মুডের ভ্যালুটা কিন্তু 60 এখানে চলে আসছে, আর 2 ইন্টু মিন, মিনের ভ্যালুটা কত, মিনের ভ্যালুটা কিন্তু 60, মিনের ভ্যালুটা হচ্ছে কত 42, 42 আছে। তাহলে 42 আর 60 মিলে কত হয়ে যাবে, 84 বাই 3 ইন্টু এম হবে, এখানে যোগ করলে পরে 4 হবে, এখানে কত 14 হবে, তো 3 এম হবে। এম এর ভ্যালুটা তাহলে কত হবে, 3 4 12, 6 46 হবে। তো 46টা আমাদের এখানে কিন্তু তাহলে রাইট অ্যান্সার হচ্ছে। নেক্সট অঙ্কটা দেখি কি আছে। If the difference between the mode and the median is this, তাহলে কি দেওয়া আছে, মুড এবং মিডিয়ান এর ডিফারেন্স কত আছে, 2 আছে। Find the difference between the median and the mean in the given order using the empirical relation. তাহলে আমাদের এখানে যে রিলেশনটা আছে সেই রিলেশনটা থেকে আমাদের এটা কিন্তু বের করতে বলেছে, ঠিক আছে। তাহলে দেখো এখানে আমরা মুড সমান সমান অ্যাকচুয়ালি কি জানি, মুড সমান সমান আমরা জানি যে 3 ইন্টু মিডিয়ান, 3 ইন্টু মিডিয়ান এবং 2 ইন্টু মিন, এই রিলেশনটা জানি। এই রিলেশনটা থেকে দেখো আমাদের মিন এবং মুড এর মধ্যে রিলেশনটা আমাদেরকে তৈরি করতে হবে। তো সিম্পলিভাবে মুড সমান সমান আমাদের এখানে কত হয়ে যাচ্ছে 2 যোগ, এই মিডিয়ানটাকে যদি এই সাইডে নিয়ে যাই তাহলে পরে কি মুড সমান সমান কি হয়ে যাবে, এখানে 2 প্লাস মিডিয়ান হবে, ঠিক আছে, 2 প্লাস মিডিয়ান হবে। তাহলে মুডের জায়গায় আমরা 2 প্লাস মিডিয়ান বসিয়ে দিচ্ছি, ঠিক আছে। আচ্ছা, এখানে 3 মিডিয়ান লিখছি আর 2 মিন। আমাদের ডিফারেন্স চেয়েছে কিসের মধ্যে, মিন এবং মিডিয়ানের মধ্যে চেয়েছে। তাহলে আমরা এখান থেকে যদি এখানে এটা বাদ দিয়ে দিই, ঠিক আছে, বাদ দিয়ে দিলে পরে এখানে কত পড়ে থাকবে, 2 পড়ে থাকবে। আর বাদ দিয়ে দিলে পরে তিনটে থেকে একটা, তিনটে মিডিয়ান থেকে একটা মিডিয়ান বাদ দিলে দুটো মিডিয়ান পড়ে থাকবে, ঠিক আছে। আর এখানে দুটো মিন আছে, এই দুটো থেকেই আমরা 2টাকে কমন নিয়ে নিচ্ছি। তাহলে মিডিয়ান মাইনাস আমরা মিনটাকে পেয়ে যাচ্ছি। 2 দিয়ে ডিভাইড করলে পরে কত হয়ে যাবে, 1 হয়ে যাবে। তাহলে মিডিয়ান মাইনাস মিন সমান সমান কত হবে, 2/2, অর্থাৎ 1 হয়ে যাবে। তাহলে 1টা আমাদের এখানে কিন্তু রাইট অ্যান্সার হচ্ছে। আশা করি তোমরা অঙ্কটা বুঝতে পারলে। এই ধরনের অঙ্ক কিন্তু বারবার ফর্মুলা দিয়ে তোমাদের অঙ্কটা করতে হবে, ঠিক আছে। নেক্সট অঙ্কটা দেখি কি আছে। বলা হচ্ছে for the certain data the mode is this and the mean is this, find the median. তাহলে সিম্পলিভাবে যে আমাদের যে রিলেশনটা আছে সেই রিলেশন থেকে আমরা সহজেই কিন্তু মিডিয়ানটাকে কিন্তু ফাইন্ড করতে পারবো। মিডিয়ান সমান সমান তাহলে কি হয়ে যাবে দেখো, mode plus 2 mean by, এই টোটালটাকে বাই হবে 3 দিয়ে ডিভাইড হবে, 3 দিয়ে ডিভাইড হবে, সরি 3 দিয়ে মাল্টিপ্লাই না, 3 দিয়ে ডিভাইড হবে, সমান সমান কি হয়ে যাবে, মিডিয়ান, মিডিয়ান হয়ে যাবে। তাহলে এখানে মুডের ভ্যালুটা কত আছে দেখো, মুডের ভ্যালুটা আছে 24.6, আর 2 গুণ করা মানে এখানে 2 হবে, 0 হবে আর 4 হবে, এত হবে। এই টোটালটাকে আমাদের 3 দিয়ে ডিভাইড করলে পরে আমরা কি পেয়ে যাব, মিডিয়ান পেয়ে যাব, মিডিয়ান পেয়ে যাব। আমরা করে দেখছি কি হচ্ছে, 8 হচ্ছে, 4 হচ্ছে, 6 হচ্ছে, ডিভাইডেড বাই 3 হচ্ছে। করলে পরে আমরা কি পাবো, মিডিয়ান, মিডিয়ান পাবো। 3 দিয়ে ডিভাইড করো, 3 দুগুণি 6, 3 অক্ষে 3, 3 6 18, তাহলে 21.6, 21.6 আমাদের এটা কিন্তু তাহলে রাইট অ্যান্সার হবে, ঠিক আছে। তাহলে 21.6 আমাদের এখানে তাহলে রাইট অ্যান্সার হচ্ছে। নেক্সট দেখো, নেক্সট কি আছে, বলা হচ্ছে যে Sakshi attend to the following number of the client at the front desk during her internship for the 15 days.
তাহলে এখানে একটা ডেটা দেওয়া হয়েছে, এই ডেটাগুলোর কি বলা হচ্ছে, average of the mode and the median, mode এবং মিডিয়ানের আমাদের অ্যাভারেজ বের করতে বলেছে। তাহলে প্রথমত আমাদের একে কি করা হবে, একে আমাদের অ্যাসেন্ডিং অর্ডারে সাজাতে হবে। এই যে যে ডেটা সিম্পলিভাবে বোঝো যে এই যে যে ডেটাটা দিয়েছে, এই ডেটাটার কি দেওয়া আছে, এই ডেটাটার মুড এবং মিডিয়ানের আমাদের কি চেয়েছে, অ্যাভারেজ চেয়েছে, মানে মুড এবং মিডিয়ান আমরা বের করে তাকে 2 দিয়ে ডিভাইড করলেই আমরা পেয়ে যাবো। তাহলে মুড বা মিডিয়ান আমাদের বের করতে গেলে আমাদের একে অ্যাসেন্ডিং অর্ডারে সাজাতে হবে, অতএব ছোট থেকে বড় আকারে সাজাতে হবে। দেখো সব থেকে ছোট সংখ্যা কত আছে, 6 আছে, তাহলে আমরা এখানে কিন্তু 6টাকে লিখে নিচ্ছি। 6-এর পরে দেখো কত আছে, 6-এর পরে 12 আছে, ঠিক আছে, 12 আছে কোথায়, এইখানে একটা 12 আছে, দুটো 12 আছে, ঠিক আছে, তাহলে দুটো 12 লিখে নিচ্ছি। আচ্ছা 12-এর পরে দেখো কত আছে, 12-এর পরে কত আছে, 13 আছে, একটা 13 আছে, আমরা লিখে নিচ্ছি। এবং যেটা যেটা লিখে নিচ্ছি সেটা আমরা গোল করে নিচ্ছি, তাতে আমাদের বুঝতে সুবিধা হবে, ঠিক আছে। তাহলে পরে তারপরে দেখো 13-র পরে কত আছে, 13-র পরে 16 আছে, 16 আছে, ঠিক আছে, তাহলে 16টা লিখে নিলাম। তারপরে কত আছে, 17 আছে, একটা 17, দুটো 17, তিনটে 17, তাহলে আমাদের এখানে কিন্তু তিনটে 17 আমরা লিখে নিচ্ছি। তারপর কত আছে আমাদের 18 আছে, 18টা আমরা লিখে নিলাম। তারপর কত আছে, 20 আছে, ঠিক আছে, ও 16 কিন্তু দুটো আছে, ঠিক আছে, 16 দুটো আছে, সরি 16 কত আছে, 16 দুটো আছে, টোটাল 16 দুটো আছে, 17 তিনটে আছে, ঠিক আছে, 18 একটা আছে, তারপর কত আছে, 20 আছে, ঠিক আছে। তাহলে এই পর্যন্ত আমরা করলাম। এবার তারপরে 20-র থেকে বড় দেখতে পাচ্ছি কত আছে, 24 আছে একটা, তাহলে আমরা 24কে নিয়ে নিলাম। তারপর কত আছে, 28 আছে, তাহলে 28কে আমরা নিয়ে নিচ্ছি। তারপর কত আছে, 32 আছে, আর কত আছে, 45 আছে, ঠিক আছে। তাহলে এইগুলো আমাদের সবকটাই কিন্তু নেওয়া হলো। এবার বলছে টোটাল 15টা ডেটা আছে। 15টা ডেটা মানে কি, আমাদের মিডিয়ান বের করতে গেলে এটা কি অড নাম্বার আছে, অড নাম্বারের সঙ্গে 1 যোগ করে দিয়ে আমরা কি করব, ডিভাইড করে দেবো। তাহলে 15-র সঙ্গে 1 যোগ করলে, 15-র সঙ্গে 1 যোগ করে 2 দিয়ে ডিভাইড করলে তাহলে কততম টার্ম আমরা পেয়ে যাচ্ছি, আমরা এখানে 8তম টার্ম। তাহলে 8তম টার্ম কোনটা হচ্ছে, দেখো এটা 1 2, এটা হচ্ছে 1 2 3 4 5 6 7 8, তাহলে 8তম টার্ম আমাদের এখানে কিন্তু মিডিয়ান হয়ে যায়, তাহলে এটা কিন্তু মিডিয়ান। আর একটা জিনিস লক্ষ্য করে দেখো, এই যে যে ডেটা আছে এই ডেটার মধ্যে রিপিটেশন সব থেকে কার বেশি আছে, বারবার কে আছে সব থেকে বেশি, 17 আছে, তাহলে এখানে 17 কিন্তু মুড হয়ে যাচ্ছে। তাহলে এই 17 আর 17 যদি আমরা যোগ করে 2 দিয়ে ভাগ করি তাহলে আমরা অ্যাভারেজ অফ মিডিয়ান এবং মুডের পেয়ে যাব। কত হয়ে যাবে আমাদের এখানে, আমরা সিম্পলি দেখতে পাচ্ছি 17ই হবে, তো 17ই আমাদের এখানে কিন্তু রাইট অ্যান্সার হচ্ছে, ঠিক আছে। এই অঙ্কটা কিন্তু খুব ইম্পর্ট্যান্ট অঙ্ক, দেখো NTPC তে কিন্তু শিফট 2-তে এসেছিল স্টেজ 1-এ, ঠিক আছে। নেক্সট অঙ্ক, আচ্ছা আজকের ক্লাসটা এই পর্যন্ত থাকছে, ঠিক আছে।
আগামী দিনে আমরা কিন্তু স্ট্যাটিস্টিক্স এর উপরে বেস করে যে রেঞ্জ এর উপরে যত রকম অঙ্ক আছে, রেঞ্জ, ঠিক আছে, রেঞ্জের অঙ্কগুলো দেখব এবং যে ছকের অঙ্কগুলো আছে সেই ছকের অঙ্কগুলো কিন্তু আমরা এখানে কিন্তু কভার করব, ঠিক আছে। আশা করি তোমরা ক্লাসটার অঙ্কগুলো ভালোভাবে বুঝতে পারলে। যদি না বুঝতে পারো অবশ্যই কমেন্ট সেকশনে জানিও, এবং তোমাদের কোনো রকম কোনো ডাউট থাকলে অবশ্যই কমেন্ট সেকশনে জানিও। আর পিডিএফের যদি তোমাদের প্রয়োজন হয় তোমরা কমেন্ট সেকশনে জানিও, তোমাদের লিঙ্ক দিয়ে দেওয়া হবে ডেসক্রিপশনে, এই ভিডিও ডেসক্রিপশনে দেওয়া হবে, ঠিক আছে। তাহলে আজকের ক্লাসটা এই পর্যন্ত থাকছে। হ্যাঁ, দেখা হচ্ছে তাহলে তোমাদের সঙ্গে নেক্সট ক্লাসে।